ঘটনা থেকে আমরা জানতে পারবো মাওলানা জালালুদ্দিন রুমি সেখানে বসে বসে সামনে সমস্ত বই পুস্তক রেখে সমস্ত শিষ্যগণকে পাঠদান করিয়ে যাচ্ছিলেন। তখন শামস তাবরিজি রাগান্বিত হওয়ার কারণে হঠাৎই সমস্ত বই পুস্তকে আপনা আপনি আগুন লেগে যায় এবং সমস্ত কারণ ছাড়াই সমস্ত বই পুস্তকদ্বয় পুড়ে এবং ভস্মীভূত হয়ে সমস্ত শিক্ষার্থীগণ অবাক হওয়ার ঘটনা। আর সেদিন থেকে মাওলানা জালালুদ্দিন রুমির জীবন পরিবর্তন হয়ে গেছিল। এ সম্পর্কে জানতে হলে ভিডিওটি পরিপূর্ণভাবে দেখুন। একদিন মাওলানা জালালুদ্দিন রুমি তার সকল শিষ্যগণকে নিয়ে তথাস্থানে বসে বসে পাঠদান করিয়ে যাচ্ছিলেন, আর সকল শিষ্যগণ তার কথাদ্বয় মনোযোগের সহিত শুনছিল। আর মাওলানা রুমি মহান আল্লাহ তাআলার প্রশংসা করেই যাচ্ছিলেন, আর সমস্ত শিষ্যগণ সে স্থানে বসে বসে তার কথাদ্বয় মনোযোগের সহিত শুনছিল। আর তখন শামস তাবরিজি নামে এক ব্যক্তি দ্রুতই সে স্থানে উপস্থিত হতে লাগলো এবং দ্রুতই সে স্থানে উপস্থিত হয়ে সকলকে পাশ কাটিয়ে মাওলানা জালালুদ্দিন রুমি এর নিকটেই গিয়ে বসলেন। আর মাওলানা জালালুদ্দিন রুমি তখনও শিক্ষাদানে ব্যস্ত, আর তাহার সমস্ত কথাদ্বয় সকল শিক্ষার্থীগণ মনোযোগের সহিত শুনছিলেনই। আর কিছুক্ষণ এভাবে অতিবাহিত হওয়ার পর শামস তাবরিজি একথা বললেন, তোমাদের সামনে রাখা এইগুলো কি, আর যাহা আমি এখন এখানে দেখতে পাচ্ছি? তখন এই গুরুত্বপূর্ণ সময় অহেতুক কথা বলে বিরক্তিত হলো সবাই। তখন বিরক্তিত হয়ে মাওলানা জালালুদ্দিন রুমি একথা বললেন, ওইগুলো কি তুমি তা কি করে বুঝবে, আর তুমি কি করেই বা এগুলো জানতে পারবে? আর মাওলানা জালালুদ্দিন রুমির একথা বলার সঙ্গে সঙ্গে তাহাদের সামনে রাখা সমস্ত বই পুস্তকে প্রচন্ডভাবে আগুন লেগে গেল, আর সমস্ত বই পুস্তকে প্রচন্ডভাবে দাউ দাউ করে আগুন জ্বলতে লাগলো। আর হঠাৎই এরকম আগুন দেখে সমস্ত ব্যক্তিগণ ভীত হয়ে পড়লো। আর প্রচন্ড আগুনের কারণে কিছুক্ষণের মধ্যে সমস্ত বই পুস্তক পুড়ে কিছুক্ষণের মধ্যে ভস্মীভূত হয়ে ছাই হয়ে গেল। তখন মাওলানা জালালুদ্দিন রুমি এই অহেতুক সময়ে একটা আগুন লাগার ঘটনা তিনি বুঝতে পারলেন না। তখন মাওলানা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি একথা বলতে লাগলেন, এখানে কি এরকম হলো যে আর যাহার কারণে সমস্ত বই পুস্তকে আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল আর সমস্ত কিছু শেষ প্রায় হয়ে গেল, আর আমি এখানে নির্দ্বিধায় মনে পাঠদান করছিলাম, আর এখানে কিরূপ এরকম হলো যে আর যাহা আমি এখনো বুঝতে পারছি না। তখন তাহার এরকম কথা শুনে শামস তাবরিজি একথা বলতে লাগলেন, এখানে কি ঘটলো তা তুমি কি করে বুঝতে পারবে? এখানে কি এরকম ঘটলো তা তুমি কি করে বুঝতে পারবে? নিশ্চয় তুমি এ ব্যাপারে অগ্রহী আছো, আর এই ব্যাপারে জানার তোমার জ্ঞান পর্যন্ত নেই, আর নিশ্চয় এটা তোমার ফলস্বরূপ তুমি এখানে পাইয়াছো। তখন শামস তাবরিজির কথা শুনে জালালুদ্দিন রুমি দাঁড়িয়ে তথাস্থান থেকে চলে যেতে লাগলেন। আর সেদিন থেকে মাওলানা জালালুদ্দিন রুমির জীবন পরিবর্তন হয়ে গেল। তিনি তাহার আহার নিদ্রায় পরিবর্তন করতে লাগলেন, তিনি তার পোশাকে পরিবর্তন করতে লাগলেন এবং তিনি তার আচার ব্যবহারে সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেলেন। আর যেই জালালুদ্দিন রুমি সর্বসময় শিক্ষাদানে ব্যস্ত থাকতো আর সমস্ত শিশুগণকে নিয়ে তিনি পাঠদান করাতেন, আর সেই জালালুদ্দিন রুমি একা একই নদীর ধারে এসে বসে বসে কি যেন ভাবতো, আর যাহা রুমি ছাড়া কেউ বুঝতে পারতো না। এইভাবে চলতে থাকতো অনেকক্ষণ এবং অপলক দৃষ্টিতে তিনি পাড়ের দিকে তাকিয়ে অত্যন্ত নির্দ্বিধায় কি কি যেন ভাবতেন, আর একমাত্র তিনি ছাড়া কেউই তা বুঝতে পারতো না।
এইদিকে তাহার সমস্ত শিষ্যগণ নিয়মিত শিক্ষা নেওয়ার উদ্দেশ্যে সেখানে এসে দেখতে পেত তাহাদের ওস্তাদ জালালউদ্দিন আজও অনুপস্থিত রহিয়াছে। তখন তাহাদের মধ্যে থাকা এক শিষ্য একথা বলল, আমাদের ওস্তাদ মাওলানা জালালউদ্দিন রুমি কোথায় গেছে? আর আজ অনেকদিন হলে তাহাকে পাঠদান করাতে আর দেখতে পাচ্ছি না। আর যে জালালউদ্দিন রুমি আমাদেরকে নিয়মিত পাঠদান করাতো এবং তিনি বিরতিহীনভাবে আমাদেরকে সম্পূর্ণভাবে শিক্ষা দিত, তাহার জীবনে এরকম কি পরিবর্তন হয়ে গেল যে আর যার কারণে সে আমাদেরকে পাঠদান না করিয়ে কোথায় গেছে? আর আমাদের ওস্তাদ রুমি ছাড়া আমাদের জীবন অসংকরপূর্ণ। আর এভাবে চলতে থাকলে আমরা নিশ্চয়ই অশিক্ষিত হয়ে পড়ব। আর এই পৃথিবীতে কে আছে যে আমাদেরকে মাওলানা রুমির মতো ইলমে জ্ঞান শেখাবে? তখন অপর শিষ্যগণ একথা বলতে লাগলো, আমার মনে হয় শামস তাবরিজি মাওলানা রুমিকে জাদুর মায়াজালে ফেলেছে। আর তোমরা একথা ভেবে দেখো যে আর যেদিন থেকে শামস তাবরিজি মাওলানা রুমির সমস্ত পুস্তকদ্বয় পুড়ে ফেলেছে, আর সেদিন থেকে আমাদের ওস্তাদ মাওলানা জালালউদ্দিন রুমি উধাও হয়ে গেছে এবং তিনি উধাও হয়ে কোথায় গেছেন তা এখনো আমরা জানতে পারিনি। আর শামস তাবরিজির সেই জাদুর মায়াজালের ফলে তার জীবন পরিবর্তন হয়ে গেছে। আর শামস তাবরিজি নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে এরম কাজ করিয়াছে। আর যে কিনা নিজের নিদ্রাদয় বাদ দিয়ে শিক্ষাদানে ব্রত ছিলেন, আর যার কাছে হাজার হাজার শিক্ষার্থী ইলমে সুধা পান করেছে, আর সে কিনা তার সমস্ত কাজদ্বয় বাদ দিয়ে কি যেন করছে, আর তার সমস্ত ছায়া পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আর তখন তাহাদের কথা শুনে অপর শিষ্যগণ একথা বলল, আর শামস তাবরিজি হলো বদমেজাজের লোক, আর আমাদের ওস্তাদ জালালউদ্দিন রুমি হলো ভদ্র ও একনিষ্ঠ ব্যক্তি। আমি একথা জানি যে আর শামস তাবরিজি জালালউদ্দিন রুমিকে জাদুটোনার মায়াজালে ফেলেনি, আর জালালউদ্দিন রুমিও তার মায়াজালের আসক্ত হয়ে পড়েনি। মূলত শামস তাবরিজির জ্ঞান অত্যন্ত প্রখর ও গভীর, আর তাহার সেই জ্ঞানের গভীর সাগর কেউ হারিয়ে গেলে তাহাকে আর কখনো খুঁজে পাওয়া যায় না। আর আমাদের ওস্তাদ জালালউদ্দিন রুমি তার জ্ঞান সাগরে হারিয়ে গেছে, আর শামস তাবরিজির জ্ঞান সাগরের অধীর সুধা পান করেছে। আর তাবরিজিকে দেখে মনে হয় তিনি বদমেজাজির লোক, আর তিনি একজন শয়তানের বদ দরবেশ। আর তিনি মাঝে মধ্যে এরকম কার্যাদি করেন যে আর যাহা নিশ্চয়ই সম্পূর্ণ শরীয়ত বিরোধী কাজ, কিন্তু তিনি প্রকৃতভাবে কতটা গভীরতম ব্যক্তি যে একমাত্র তার জ্ঞানের সাগরে ডুব দিলে সে ব্যক্তি বুঝতে পারবে। আর শামস তাবরিজির জ্ঞান এতটা গভীরতম প্রখর যে আর তার জ্ঞান সাগরে যে ব্যক্তি ডুব দিয়েছে সেই ব্যক্তি একমাত্র বুঝতে পারবে। এবং আমাদের ওস্তাদ জালালউদ্দিন রুমি তার প্রেমে বত হইয়া পড়িয়াছে এবং তার জ্ঞানের সাগরে ডুব দিয়ে পড়িয়াছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জানাজা হইতে ফিরিয়া আসিতেছিলেন। এমন সময় একটি জনৈক মহিলার পক্ষ থেকে কিছুটুক খানার দাওয়াত আসিল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন খাদমদের সহ সে স্থানে আসিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন খাদেমদের সহ মহিলার বাড়িতে গেলেন। অতঃপর খানা সম্মুখে পেশ করা হইলে লোকেরা দেখিতে পাইল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকমা শুধু চিবাইতেছেন, তিনি গিলিতে পারিতেছেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, মনে হইতেছে এই বরকির গোশত মালিকের অনুমতি ব্যতীত আনা হইয়াছে। তখন সেই মহিলাটি বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বকরির পাল হইতে বকরি খরিদ করিবার জন্য লোক পাঠাইয়াছিলাম, সেখানে পাওয়া যায় নাই। তখন আমার প্রতিবেশী একটি বকরি খরিদ করিয়াছিল, আমি তাহার নিকট মূল্যের বিনিময়ে খরিদ করার জন্য পাঠাইলাম, তখন তাহাকেও পাওয়া যায় নাই। তখন তাহার স্ত্রী বকরিটি পাঠাইয়া এখানে দিয়েছিল। আর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, ইহা কয়েদিদেরকে খাওয়াই দাও। আর একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত অনিদ্রা অবস্থায় এপাশ ওপাশ করিতে থাকিলেন। তখন বিবিগণের মধ্যে কেউ আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার ঘুম আসিতেছে না? এরশাদ ফরমাইলেন, একটি খেজুর পড়িয়াছিল, নষ্ট হইয়া যাইবে ভাবিয়া উঠাইয়া খাইয়া ফেলেছি, আর এখন উহা সদগার খেজুর কিনা এ ব্যাপারে আমার প্রচন্ড আশঙ্কা হইতেছে। এমন তো অবস্থায় সদগার মাল খাওয়া হইয়াছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি গোলাম ছিল। সে দৈনিক উপার্জনের একটি নির্দিষ্ট অংশ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিত। একবার সে কিছু খাবার আনিল, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহা হইতে এক লোকমা খাইয়া ফেলিলেন। গোলাম বলিল, আপনি তো প্রতিদিন উপার্জনের উৎস জিজ্ঞাসা করিতেন, আজ তো জিজ্ঞাসা করিলেন না। তখন তিনি বলিলেন, আজ প্রচণ্ড ক্ষুধার কারণে জিজ্ঞাসা করার সুযোগ হয় নাই, এখন বলো। সে বলিল, জাহিলিয়াতের যুগে আমি এক গোত্রের নিকট গমন করি এবং তাহাদের জন্য মন্ত্র পাঠ করি। তাহারা আমাকে কিছু দেওয়ার ওয়াদা করিয়াছিল এবং আজ যখন আমি সেখানে দিয়া যাইতেছিলাম তখন তাহাদের সেখানে বিবাহ অনুষ্ঠান চলিতেছিল এবং তাহারা আমাকে এই খাবার দিয়াছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তুই আমাকে ধ্বংস করিয়া দিতে। অতঃপর তিনি গলার ভিতরে হাত ঢুকাইয়া বমি করিবার চেষ্টা করিলেন, কিন্তু একটিমাত্র লোকমা তাহার প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় যাহা খাইয়াছিলেন তাহা হইতে একটুও বেরি হইল না। আর তখন তাহাকে কেউ কেউ এ কথাও বলিল, পানি দ্বারা বমি হইতে পারে। তখন তিনি বিরাট এক পেয়ালায় পানি আনাইলেন এবং পানি পান করিয়া বমি করিতে থাকিলেন এবং শেষ পর্যন্ত ওই লোকমা বাহির করিয়া ফেলিলেন। কেহ বলিল, আল্লাহ আপনার উপর রহম করুক, এই একটি লোকমার কারণে এত কষ্ট সহ কেন করিলেন? তখন আবু বকর সিদ্দিক বলিলেন, আমার প্রাণের বিনিময়েও যদি উহা বাহির হইয়া আসিত তবু আমি উহা বাহির করিতাম। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি যে, যে শরীর হারাম খাদ্য দ্বারা গঠিত আর উহার জন্য জাহান্নামই শ্রেয়। আর আমার এই ভয় হইল যে আমার শরীরের কোনো অংশ এই লোকমা দ্বারা প্রতিফলিত হইয়া যায়। আর এই ধরনের ঘটনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে বহুবার ঘটিয়াছে, কারণ তাহার স্বভাবের মধ্যে সতর্কতা সাবধানতা ছিল অত্যাধিক। সামান্য একটু সন্দেহ হইলেই তিনি বমি করিয়া ফেলিতেছেন। আর বুখারী শরীফেও এই ধরনের একটি ঘটনা বর্ণিত হইয়াছে। আর কোনো এক গোলাম জাহিলিয়াতের যুগে এক ব্যক্তিকে কোনো বিষয়ে জ্যোতিষীদের মতো ভবিষ্যদ্বাণী করিয়াছিল এবং ঘটনাক্রমে উহা সঠিক হইয়া গিয়াছিল। তখন তাহারা সেই গোলামকে কিছু দিল, সে উহা হইতে নির্ধারিত অংশ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উহা খাইয়া ফেলিলেন এবং ঘটনাক্রমে যাহা কিছু পেটে ছিল সবই বমি করিয়া বাহির করিয়া ফেলিলেন। উল্লেখিত ঘটনাবলীতে ইহা জানা জরুরি নয় যে গোলামদের মাল নাজায়েজই হবে, উভয়টি সম্ভাবনা রহিয়াছে। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতি সতর্কতা ও সন্দেহযুক্ত মালকেও পছন্দ করিল না।